আগামী ২১ মে অনুষ্ঠিতব্য খুলনা জেলার তেরখাদা উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে গণসংযোগ, মতবিনিময়, উঠান বৈঠক করছেন দোয়াত কলম প্রতীক নিয়ে চেয়ারম্যান প্রার্থী জেলা আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শরফুদ্দিন বিশ্বাস বাচ্চু। খুলনা জেলা প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। গণসংযোগকালে আওয়ামী লীগের নেতাকর্মী সহ হাজার হাজার মানুষের উপস্থিতিতে মুগ্ধ করেছে ভোটারদের। তিনি মঙ্গলবার বিকালে উপজেলা সদরের কাটেঙ্গা, জয়সেনা, তেরখাদা বাজার এবং বিভিন্ন এলাকায় ছুটে ভোট প্রার্থনা ও গণসংযোগ করেন। তার নির্বাচনীয় এ গণসংযোগে আওয়ামী লীগের দলীয় নেতাকর্মী সহ দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে জনমনে সাড়া ফেলেছে। আওয়ামী লীগের সকল স্তরের নেতাকর্মী এবং সর্বস্তরের স্বতঃস্ফূর্ত জনগণ নিজেরাই নিজেদের উদ্যোগে দোয়াত কলম মার্কায় প্রচার প্রচারণায় নেমে পড়েছেন। এ যেন গণসংযোগ নয়, এ যেন জনসভায় পরিণত হচ্ছে। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, আলহাজ মোহাম্মদ শরফুদ্দিন বিশ্বাস বাচ্চুর দোয়াত কলম প্রতীকের পক্ষে গণজোয়ার সৃষ্টি হচ্ছে। গণসংযোগে উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড আওয়ামী লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতাকর্মী, জনপ্রতিনিধি ও সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন।